আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও সেই মমতাজ বেগম, অর্থাৎ বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং সাবেক সাংসদ, 4 দিনের রিমান্ড শেষে তিনি এখন কারাগারে আছেন। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে, মানিকগঞ্জে হয়েছে, এমনকি ঢাকার সাভারেও হয়েছে। দর্শক, মমতাজ বেগমের গ্রেপ্তারের ঘটনা অনেকের মধ্যে বিস্ময়ের তৈরি করেছে, কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছিল গত 12ই মে রাত 11:30টার দিকে রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা, অভিজাত আবাসিক এলাকা ধানমন্ডি থেকে। প্রশ্ন উঠছে, এমন অভিজাত এলাকায় তিনি কিভাবে আত্মগোপনে ছিলেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে যে গত বছরের 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর তিনি আসলে কোথায় আত্মগোপনে ছিলেন এতদিন? তিনি কি পুরো সময়টা ধানমন্ডিতে ছিলেন নাকি অন্য কোথাও? সেই প্রশ্নের উত্তর অবশ্য পাওয়া গেছে তারই আপন ছোট ভাই এবারত হোসেনের বক্তব্যে। গণমাধ্যমে তিনি বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন তার বোন অর্থাৎ মমতাজ বেগম গত 5ই আগস্টের পর থেকে 3 মাসেরও বেশি সময় এবারত হোসেনের বাড়িতে ছিলেন। সেই বাড়িটি এমনভাবে তারা পাহারা দিয়ে রেখেছেন যে কেউ যেন বুঝতে না পারে সেখানে মমতাজ বেগম আত্মগোপনে আছেন। বিশেষ করে বাড়িটির চারপাশে সিসি ক্যামেরা ছিল, সেই ক্যামেরায় সারাক্ষণই সেই বাড়িটির আশেপাশে মানুষের আনাগোনাকে তারা নজরদারির মধ্যে রাখতেন। কাউকে সন্দেহভাজন মনে হলে সেটিকে দেখতেন, এমনকি কেউ যদি সেই বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতেন তাদেরকে জানিয়ে দেওয়া হতো যে এই বাড়িতে কেউ থাকেন না। ঠিক এভাবেই 3 মাস তিনি সেই বাড়িতে ছিলেন এবং একটি দিনের জন্য তিনি বাড়ি থেকে বেরোননি। তারপর হয়তো তিনি মনে করেছেন মানিকগঞ্জ তার জন্য নিরাপদ নয়, এজন্য তিনি ঢাকায় শিফট হয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেন তারই এক বান্ধবী নিপার মাধ্যমে। তার সেই বান্ধবী ঢাকার ধানমন্ডিতে নিজের পরিচয়ে একটি ফ্ল্যাট ভাড়া নেন এবং সেখানেই মমতাজ বেগম চলে আসেন। তার এই আসাটাও এক ধরনের নাটকীয়তা। তার ভাইয়ের বর্ণনা অনুযায়ী কোনো এক মধ্যরাতে তিনি বোরকা পরে কালো গ্লাসের একটি মাইক্রোতে চড়ে তিনি চলে আসেন ঢাকায় এবং সেই যে ধানমন্ডির ফ্ল্যাটে ওঠেন সেখান থেকে আর বেরোননি। এটি তার ভাইয়ের বক্তব্য। তবে তার যিনি তৃতীয় স্বামী রয়েছেন অর্থাৎ ডাক্তার মঈন হাসান, তিনি গণমাধ্যমে বলেছেন এর মাঝে মমতাজ তার যে দ্বিতীয় স্বামী রমজান আলী অর্থাৎ মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র, তার যে মেয়ে, তার বাড়ি হচ্ছে মোহাম্মদপুরে ঢাকায়, সেখানে সেই মেয়ের বাসাতেও তিনি কিছুদিন আশ্রয় নিয়েছিলেন। মমতাজ বেগম কদিন মোহাম্মদপুরে ছিলেন এটি অবশ্য তার যে তৃতীয় স্বামী তিনি নিশ্চিত করতে পারেননি। যদিও তাদের মধ্যে সম্পর্কের দূরত্ব বেশ কয়েক বছরের, যখন মমতাজ বেগম এমপি ছিলেন তখন থেকেই। এই মঈন হাসান মমতাজ বেগম মানিকগঞ্জে যে চক্ষু হসপিটালটি করেছিলেন সেটির দায়িত্বে ছিলেন, এমনকি মমতাজ বেগমের সাথে যখন তার পারিবারিক কলহ শুরু হয় তখন তিনি সেই দায়িত্ব থেকে চলে আসেন। তার উপরে অনেক হামলা হয়, এ নিয়ে তিনি ফেসবুকেও প্রতিক্রিয়া ব্যক্ত করেন, সেটি অন্য আলাপ। তবে মমতাজ বেগমের প্রসঙ্গে যখন আমরা কথা বলতে যাই তখন প্রশ্ন আসে যে মমতাজ বেগম কেন দেশ ছাড়তে পারেননি? এটি ঠিক যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কখনো ধারণাও করেননি যে ৫ই আগস্ট শেখ হাসিনার পতন হবে এবং তিনি দেশ ছেড়ে পালিয়ে যাবেন। তিনি হয়তো তার যারা নিকটজন রয়েছেন, যারা পরিবারের আত্মীয়, পরিবারের সদস্য, তাদের অনেককে উনি বলেছেন দেশ ছাড়ার জন্যে, কিংবা একেবারেই ঘনিষ্ঠ যারা তাদেরকে সঙ্গে নিয়ে গেছেন বা তাদেরকে আগে পরে দেশ ছাড়ার জন্যে নির্দেশনা দিয়েছেন, সেই ব্যবস্থা করে গিয়েছেন। কিন্তু বাকি যারা আছেন, যারা তার ঘনিষ্ঠ নয় কিন্তু তার দলের রাজনীতিতে ছিল, তারা কিন্তু এক ধরনের আকাশ ভেঙে পড়ার মতো অবস্থার মধ্যেই পড়ে গিয়েছিলেন ৫ই আগস্টের পরে। কারণ তারা কোথায় যাবেন এটি তারা বুঝে উঠতে পারছিলেন না। কেউ কেউ এখনও কিন্তু দেশে আত্মগোপনে আছেন, তাদের মধ্যে মমতাজ বেগমও একজন। দর্শক, এটি মেনে নিতে কষ্ট হলেও সত্যি যে মমতাজ বেগমদের মতো যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে প্রতিষ্ঠিত, তারা রাজনীতিতে এসে কেমন যেন বকে যান। মমতাজ বেগম শিল্পী হিসেবে নিঃসন্দেহে ফোক গানের শিল্পী হিসেবে এই উপমহাদেশে একজন বড় তারকা। সেই ইমেজ কিন্তু তাকে রাজনীতিতে সুবিধা দিয়েছিল, কিন্তু তিনি রাজনীতিতে ঢুকে সেই ইমেজকে নষ্ট করে ফেলেছেন। তিনি রাজনীতি করতে এসে তার শিল্পী সত্তাকে বিসর্জন দিয়েছেন, দুহাতে টাকা কামিয়েছেন, বিতর্কে জড়িয়েছেন, এমনকি ক্ষমতা এবং আধিপত্যের যে মোহ সেটিতে মজেছিলেন। দর্শক, আপনারা জানেন যে মমতাজ বেগমের রাজনৈতিক শুরুটা আওয়ামী লীগের মাধ্যমেই, যেটি আমি আমার বিগত এপিসোডে বলেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন, এই চ্যানেলে সে ভিডিওটি রয়েছে। সেখানে আমি বলেছি যে 1992 সাল থেকে 96 সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন, এমনকি আওয়ামী লীগের সদস্য হিসেবে ছিলেন। তারপর যখন ক্ষমতার পট পরিবর্তন হলো, অর্থাৎ 2004 সালে BNP জামাত জোট সরকার ক্ষমতায় আসলো, তখন তিনি কিন্তু চলে আসলেন BNP তে। পরবর্তীতে BNP র যিনি প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এমনকি তার ছেলে তারেক রহমানকে নিয়ে গান বেঁধেছিলেন। সেই গানটি তিনি গেয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈশাখের কোনো একটি অনুষ্ঠানে। সেখানে তারেক রহমান নিজে উপস্থিত ছিলেন এবং তিনি খুবই খুশি হয়েছিলেন স্বভাবতই। এই মমতাজ বেগমই 2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন BNP থেকে উনি টপকে চলে আসেন আওয়ামী লীগে। আওয়ামী লীগের সদস্য হওয়ার পর উনি অবশ্য পুরস্কৃত হন। ওই বছরই সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের হয়ে তিনি যান সংসদে। তার পরবর্তী ইলেকশন অর্থাৎ 2014 সালে তিনি সরাসরি নৌকার প্রার্থী হিসেবে মানিকগঞ্জ ২ অর্থাৎ হরিরামপুর এবং সিঙ্গাইর উপজেলা নিয়ে যে আসনটি গঠিত সেখান থেকে নৌকার প্রার্থী হন, এমনকি জয়লাভ করেন। ২০১৫ সালে তিনি সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হন। তারপর থেকেই মূলত এলাকায় তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ আস্তে আস্তে দানা বাঁধতে শুরু করে, কারণ তিনি তার এবং আশেপাশে যারা রয়েছেন তার আত্মীয় স্বজন, তাদেরকে আওয়ামীলীগ এমনকি আওয়ামী লীগের অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পদে পদায়নের জন্য অপচেষ্টা শুরু করেন এবং সফল হন। যে কারণে স্থানীয় আওয়ামীলীগ এমনকি অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে ধীরে ধীরে তার জনপ্রিয়তা তলানিতে ঠেকতে থাকে। পাশাপাশি স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, সরকারি জমি দখল, ইভেন পদ বাণিজ্যের গুরুতর অভিযোগ রয়েছে এই মমতাজ বেগম এবং তার অনুসারী অনুগামীদের বিরুদ্ধে। তিনি তার সৎ ছেলেকে বানিয়েছেন সিঙ্গাইর পৌরসভার মেয়র, আপন ভাগ্নেকে সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করেছেন। ঠিক এভাবেই তিনি তার আত্মীয় স্বজন দিয়েই তার বলয়টা তৈরি করেছিলেন। বিপরীতে বিপুল অর্থবিত্তের মালিকও তিনি বনে গেছেন। নিঃসন্দেহে মমতাজ বেগম বড় শিল্পী হিসেবে বিপুল অর্থ উপার্জন তিনি করেছেন। এ পর্যন্ত প্রায় ৭০০রও বেশি গান তিনি গেয়েছেন। তার অনেক অর্থ তিনি হয়তো তার এই শিল্পী জীবন দিয়ে উপার্জন করেছেন, কিন্তু রাজনীতিতে আসার পর তিনি যেন আবারও নতুন করে আলাদিনের চেরাগ পেয়েছিলেন। কোটি কোটি টাকার সম্পত্তি তিনি করেছেন। নিজ এলাকা মানিকগঞ্জে তার বিপুল পরিমাণ ভূসম্পত্তি, বাড়ি, গাড়ি, এমনকি ঢাকাতেও তার বহুতল একাধিক ভবন রয়েছে বলে, ফ্ল্যাট রয়েছে বলে আমরা জেনেছি। দর্শক, মমতাজ বেগমরা যখন রাজনীতিতে আসেন তখন জনপ্রিয়তা অর্থাৎ মানুষের ভালোবাসা নিয়ে আসেন, কিন্তু তাদের বিদায়টা হয় খুবই নেক্কারজনকভাবে, তাদের পরিণতিও খুবই নির্মম হয়, যার উদাহরণ মমতাজ বেগম নিজেই। রাজনীতিতে পালা পরিবর্তন থাকতেই পারে। ৫ই আগস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, তাই বলে মমতাজ বেগমকে কেন আত্মগোপন থাকতে হবে? আত্মগোপন থাকতে হয়েছে এই কারণেই যে উনি রাজনীতিতে যোগ দেওয়ার পর তিনি তার জনগণের ভালোবাসা ভুলে গিয়ে অর্থ লিপ্সা এবং ক্ষমতার লিপ্সায় মোহগ্রস্ত হয়ে গিয়েছিলেন। সেই প্রতিদান এবং কি সেই ফলাফল কিন্তু তিনি ভোগ করছেন। আমরা জানি না মমতাজ বেগম আবার কবে গানে ফিরতে পারবেন কিংবা আদৌ ফিরতে পারবেন কিনা, কবে তিনি কারাবাস থেকে মুক্তি পাবেন এই কথা কিন্তু কেউ জানে না। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে, এগুলোর বিচার হবে, সেই বিচারে তার কি শাস্তি হয় কিংবা তিনি খালাস পান কিনা সেটি দেখার জন্য আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে। তবে একটি প্রত্যাশা করেই আজকের কথা শেষ করতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশে জনপ্রিয়তাকে পুঁজি করে যারা রাজনীতিতে আসেন তাদের উচিত মানুষের ভালোবাসাকে সঙ্গে নিয়ে চলা। রাজনীতি করতে গিয়ে একটি দিনের জন্য এই কথাটি ভুলে গেলে হবে না যে বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসে এই জায়গাটি দিয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।